আরে কি সুন্দর লাগছে তো তোমাকে।
বলছো?
আচ্ছা, এই স্টকটা আছে তো, সবাই পাবে তো দিদিরা?
কিছুই বলবো না আমি আজকে, কারণ ভিডিওটা কিছু বলার মতনই নেই। সবাই পাবে,
কত স্টক এনেছো দেখাও দেখাও।
সবাই পাবে। তো দেখাও তোমরা সবাই পাবে কিনা পাবে, আমি কি করে বুঝবো? আমি দেখো মোটামুটি চেষ্টা করেছি যাতে তোমরা সবাই পাও। দুর্গাপুজোর যারা যারা বিচিত্রপুরী সিল্ক পাওনি, তোমাদের পছন্দে দেখো বিচিত্রপুরী সিল্ক একটা লিস্টে রাখতে হবে, নইলে হবে না। এরকম একটা সুন্দর ট্র্যাডিশনাল শাড়ি সরিয়ে নাও। আরো স্টক আছে, তোমরা স্টক পাবে। সব স্টক দেখাতে থাকলে ওটা সরাতে সরাতে পুরো ভিডিও শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যতটা সম্ভব আমি দেখালাম আপনাদেরকে। একটাই কথা বলবো, এইটা স্পেশাল অর্ডারে ছিল, তো যারা এটা পাওনি তাড়াতাড়ি বুকিং করো। দিদিদেরকে একটাই কথা বলছি, একদম মানে যারা ওড়িশা সিল্ক লাভার আছো, ওড়িশার পিওর অরিজিনাল যে বিচিত্রপুরী সিল্ক হয় সেটা নয়, কারণ সেটার দাম শুরুই হবে 26,000, 40,000, 30,000, এরকম বিভিন্ন এক একটা ডিজাইন যাবে, এক একটা দাম যাবে। তো সেটাই জিনিস নয়, বাট পিওরের যে ডিজাইন প্রত্যেকটা সেটাতে কিন্তু কপি করা হয়েছে, মানে যে যে ডিজাইনের ওপর বিচিত্রপুরী আসে। এই প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা চেঞ্জ হতে থাকবে, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হতে থাকবে। আর তোমরা যারা বিচিত্রপুরী সিল্ক লাভার আছো, সাথে বলবো যারা ওড়িশা সিল্ক লাভার আছো, আগের লিস্টে পাওনি, তো তোমাদের জন্য আমি দেখো আবারও নিয়ে চলে এসেছি। অবশ্যই বুকিং করে ফেলো, পুজোর গিফটের আইটেমে অবশ্যই রাখতে পারো, রেগুলার পরার জন্য অবশ্যই রাখতে পারো, নিজেদের ওয়ার্ড্রোপে অবশ্যই রাখতে পারো। প্রাইস ভীষণই রিজনেবল। লাইক কমেন্টস করতে থাকো, আমি তোমাদেরকে শাড়ির অপশন গুলো দেখাতে থাকি। ফার্স্ট যেটা দেখাচ্ছে, যেটা আমি পরে আছি সেটা, এটার ম্যাটেরিয়াল যাচ্ছে মোডাল তাসার, ঠিক আছে? মোডাল তাসারের ওপর যাচ্ছে। এবার তাসার দেখো একদম মানে তাসার যেটা নাও বা পিওর সিল্ক রেপ্লিকা যেটা নাও, দুটো তো সেম হবে না, দুটোর কোয়ালিটি অবশ্যই আলাদা হবে। পিওর তাসারের মতো এগুলো হবে না, কিন্তু দেখো আমি পরে আছি, যথেষ্ট বডি হাগিং, যথেষ্ট সুন্দর শাড়ি। আর এই শাড়ি আমরা সারা বছর ধরে মানে এই মেটেরিয়াল সেল করে থাকি। আমার দিদিরা জানো মোডাল তাসার কি হয়, যেটা জানো না অবশ্যই একটা করে নিয়ে দেখো। এই চলে যাচ্ছে আঁচল পোর্শনটা, একটা ভাইরাল ভাইরাল বলবো বিচিত্রপুরীর একটা ভীষণ ডিমান্ডিং ডিজাইন, প্রত্যেকটাই ডিমান্ডিং, আমি অবশ্যই দেখাবো। এরপর ইয়েলোটা প্লিজ দিও, হ্যাঁ। আচ্ছা, এই চলে যাচ্ছে কালার অপশন। প্রাইস যাচ্ছে কত জানো, একটু ভিডিওটা দেখতে থাকো, আমি অবশ্যই বলে দেবো। ব্ল্যাকে এটার বিপি আছে, তবে দেখো আমি রেড দিয়ে পরেছি, আমার মনে হচ্ছে যথেষ্ট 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 সুন্দর কিন্তু লাগছে। চলো এটা নেক্সট একটা ডিজাইন আমি দেখে নি। দেখো এটা আরো একটা ভাইরাল ডিজাইন, মানে এগুলো তো মানে কি বলবো, যারা বিচিত্রপুরী লাভার আছো এসব ডিজাইন কিন্তু তোমাদের চেনা জানা শোনা। দাম ভীষণ রিজনেবল, বাও চোখ সরাতে পারবে না, এত সুন্দর শাড়িটা দেখো, চোখ সরাতে পারবে না। রেড এর এটাতে একটু টাচ নেই, নিচে যেটা দেখতে পাচ্ছ ওটা পুরো প্রপার মেরুন কালার, খুবই সুন্দর। এই যে পাড়িতে যেটা দেখছো একদম কটকি বর্ডারের উপর যাচ্ছে, খুবই সুন্দর, দারুণ সুন্দর। এই সমস্ত পুরো পিওরের যে ডিজাইন হয় একদম সেটা। তবে হ্যাঁ, দাম যেটা সেটাতে কিন্তু পিওরের মতো কেউ ডিমান্ড করবে যে হ্যাঁ একদম অরিজিনালের মতো হবে, সেটা কিন্তু কখনোই হবে না। মেটেরিয়ালটা দেখতে হুবহু পিওরের মতো। জাস্ট আঁচলটা দেখো, কটকি, পুরো কটকি আঁচলের ওপর কিন্তু করা হয়েছে। ভীষণ রিজনেবল, একদম বাজেটের মধ্যে। প্রাইস যাবে মাত্র 650, সাথে থাকবে free shipping all over India, ঠিক আছে? দাম শুরুতেই বলে দিই, আমি ওই বেশি অপেক্ষা, আমি জীবনে বেশি অপেক্ষা নিজেও করতে পারি না, আর কাউকে বেশি অপেক্ষাও আমি করাতে পারি না, তো সেই কারণে আমি শুরুতেই দাম বলে দিই যে সেই ইয়েলো। যারা ইয়েলো পাওনি খুব দুঃখিত আমি, ঝটপট করে নিয়ে নাও ইয়েলো, ঠিক আছে? দারুণ সুন্দর দেখো, একদম মাস্টার্ড ইয়েলো যে কালারটা হয় তার সাথে কিন্তু যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে। ফাটাফাটি বর্ডার দেখো, পুরোপুরি সম্বলপুরি বর্ডারের উপর যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে লাগছে। আবারও বলছি, যারা ওড়িশা সিল্ক লাভার আছো, জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 আমাদের WhatsApp booking number, cash on delivery available all over India. তোমরা একটা সিঙ্গেল পিস শাড়িও কিন্তু আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারো, সে যাই দাম হোক, ঠিক আছে? আর চলো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এটা পার্পেলের উপর যাচ্ছে। যারা একদম বর্ডার ছাড়া শাড়ি পছন্দ করো, লাইট বর্ডারের শাড়ি পছন্দ করো, সেই দিদিদের জন্য এটা খুব ভালো লাগবে। প্রপার পার্পেল, তার সাথে পুরো বডিতে এরকম কটকি কাজ করা যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু বিচিত্রাপুরীর ডিজাইন দেখাচ্ছি আমি, হ্যাঁ। আবারও বলছি, যারা পিওর এসব শাড়ি পরো তোমরা দিদিটা জানো, শাড়িগুলোর ডিজাইন সাথে খুবই পরিচিত। পুরো শাড়িটা কিন্তু ইন্টারলক করা, দুদিকের পাড়িতে ইন্টারলক করা আছে, সাথে বিপি অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক দিয়েও পরতে পারো, বাট এটা সেম কালারের বিপি এখানে অ্যাভেলেবেল করা আছে, এটা ব্ল্যাক দিয়েও খুব সুন্দর যাবে। এই চলে যাচ্ছে বিপিটা। বিপি অবশ্যই বানিয়ে পড়তে পারবে, আমাদের শাড়িতে কিন্তু এনাফ বিপি দেওয়া থাকে, কোনো অসুবিধা হবে না। এই দেখো আরো একটা ডিজাইন দেখো, এটা যাচ্ছে মেরুন কালারের উপর। এগুলো সব প্রাইস যাবে কিন্তু অনলি 650, সাথে থাকবে free shipping all over India, COD available থাকবে অল ওভার ইন্ডিয়া। উফ কি ফাটাফাটি দুর্দান্ত লাগছে দেখো শাড়িটা, পুরো মেরুন এটা, হ্যাঁ রেড কিন্তু নয়, দারুণ সুন্দর দেখতে দেখো, সেটা ফাটাফাটি লাগছে আমার। আর এটা বিপিটা দেখো একদম আলাদাই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। এগুলো সবই কিন্তু মোডাল তাসারের উপর যাচ্ছে, সিল্ক মেটেরিয়াল কিন্তু আমি বলে দিচ্ছি, পুরোপুরি প্রিন্টের উপর আছে। এগুলো খুব উইভিং ভেবে বুকিং করবেন না, পুরোপুরি এগুলো প্রিন্ট, এই প্রিন্ট কিন্তু উঠবে না, ঠিক আছে, একদমই প্রিন্ট উঠবে না, বাড়িতেই ওয়াশ করতে পারেন। আবারও প্রত্যেকটা ভিডিওতে আমরা বলি, কোনো দোকানেই প্রিন্ট তারপর কালার জারি এসবের দায়িত্ব নেয় না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলছি, দেখুন আমিও দায়িত্ব নিচ্ছি না, কিন্তু আমি জাস্ট আপনাদেরকে এতটুকু বলতে পারি, এশিওর করতে পারি যে আপনার চুটি পরুন শাড়িটা, মানে কোনো অসুবিধা হবে না, প্লাস বাড়িতেই ওয়াশ করতে পারবেন। এটা দেখুন, যারা একটু হোয়াইট লাভার আছেন, কি সুন্দর দেখতে লাগছে দেখুন, যাকে হোক গিফট করুন, মানে সে খারাপ বলবেন, আমি এতটুকু আপনাদেরকে বলবো। এই চলে যাচ্ছে আঁচলটা, সাথে দেখুন চন্দন কালারের উপর যাচ্ছে কিন্তু বিপি, এটা বর্ডারটাও কিন্তু পুরো চন্দন কালারের উপর যাচ্ছে, হ্যাঁ অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এটা যে কোনো এজ নিতে পারেন, খুবই সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন, এটা কোনো এজ লিমিট নেই। নেক্সট আরো একটা ভাইরাল ডিজাইন দেখাচ্ছি, দেখো এটা একদম পান্না গ্রিনের সাথে মেরুনে যাচ্ছে, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস চলে যাবে 650। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Just screenshot নিন, স্ক্রিনশট নিয়ে হটপট করে হোয়াটসঅ্যাপ করে ফেলুন। অসম্ভব সুন্দর দেখতে শাড়িটা, আমার এই শাড়িগুলো ভীষণ নিজের ভীষণ পছন্দ, কারণ আপনারা অনেকেই জানেন, যারা আমাকে অনেক আগে থেকে চেনেন, আপনারা প্রত্যেকেই জানেন আমি কি পরিমাণ ওড়িশা সিল্ক লাভার, মানে আমার এই সিরিজের প্রায় অনেকগুলো ডিজাইনই রাখা আছে। হ্যাঁ, আমি বলবো এই কালারটা যদি না নিয়ে রাখো তো অবশ্যই নিয়ে ফেলো, এটা দারুণ সুন্দর দুর্দান্ত কালার, একদম প্রপার ডিপ মেহেন্দি গ্রিন, তার সাথে কিন্তু যাচ্ছে মারুন। উফ ফাটাফাটি দেখতে লাগছে। যে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। প্রত্যেকটার সাথে কিন্তু আমি বিপি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের পছন্দ হচ্ছে জাস্ট নিয়ে ফেলতে পারেন। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ওয়াও, এটাও একটা ফাটাফাটি ডিজাইন, এটাও ভীষণ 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 সুন্দর, অসম্ভব সুন্দর। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দেখো কত সুন্দর দেখতে লাগছে কালারগুলো, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। এই চলে যাচ্ছে বিপিটা, এটাতে একটুও রেডের টাচ নেই। আবারও বলছি, যারা যারা বিচিত্রপুরী সিল্ক লাভার আছেন জাস্ট স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করুন। প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর, টোটালি বডি হাগিং হবে। নেক্সট ডিজাইনটা দেখে নিই, ওয়াও ফাটাফাটি একদম। এটা কিন্তু রেড আছে, হ্যাঁ এটাকে ঠিক রেড বললেও ভুল হবে, একদম যে মেরুন কালারটা হয় না, একদম সেই মেরুন কালার। দেখে নাও, খুবই সুন্দর দেখতে, বেশ স্মার্ট লাগছে এই ডিজাইনটা। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে WhatsApp 7980235015। Cash on delivery available all over India, cash on delivery chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে আপনারা দুটো করে শাড়ি কিন্তু বুকিং করতে পারবেন। এই যে সেই ভাইরাল, যেটাকে আপনারা ভাইরাল করেছেন, দেখুন কি সুন্দর কালারটা, একদম বেজ কালার, হ্যাঁ তার সাথে দেখুন ডিজাইন, একদম মধ্যমণি প্যাটার্নের উপর যাচ্ছে, ফাটাফাটি, কথা বলা যাবে না কোনো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980, আবারও বলছি 235015 নাম্বার শুনে নিন ভালো করে। আমাদের বুকিং নাম্বার কিন্তু একটাই, এছাড়া কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু আমাদের কাছে নেই। তো চলো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার শাড়িটা যদি ভালো লাগে তাড়াতাড়ি করে বুকিং করতে ফেলতে হবে, স্টক থাকতে থাকতে বুকিং করতে হবে, আবারও বলছি। চলো, পুজোর লিস্টে একটা বিচিত্রপুরী সিল্ক তোমাদের ওয়ার্ড্রোপে যাক, এটা আমি চাই। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। বারংবার আমি নাম্বারটা বলে দিই যাতে তোমাদের কোনো ভুল না হয়। আজকে আসছি, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।